এটাও 50, এটা 550,
এটা 550, এটা 52,000, এটা 550,
এটা 52,000, এটাও 550, এটা 50,
এটা 50, এটা 550, এটা 60।
এটা।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে Ayan Agro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আজ যে দেশের মধ্যে যে সারগুলো এগুলো আপনাদের আজকের হাট থেকে আমি দেখাবো এবং শাইওয়াল আজকের হাটে যে সুন্দর সুন্দর শাইওয়াল কালেকশন হয়েছে এই শাইওয়াল গরুগুলো আপনাদের দেখাবো এবং ফিজিয়াম করজ জাতের সারগুলো দেখাবো। সবাই আমার সঙ্গেই থাকবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেন নাই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আমি আর্ট এবং খামারের ভিডিও দিয়ে থাকি। আপনারা দেখছেন যে আজকের হাটে যে শাইওয়াল গরুগুলো উঠছে, কি কালেকশন আজকের, মানে আজকে শাইওয়াল আর ফিজিয়ামের ভরপুর আজকের হাট আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এ আমার সাথে মুক্তার ভাই বারিসার ভাইও হাটে গেছিলেন। ভাই এখানে 8টি সার 50,000 টাকা বলছে 8টি লডে, আর বিক্রেতা টার্গেট এই 8টি সার 60,000, মানে 55,000 রইলে তার দেওয়ার ইচ্ছা। কিন্তু সর্বপ্রথম আমি আপনাদের গরুর দাম জানাবো, তার আগে আমি গরুগুলো আপনাদের দেখাচ্ছি। 8টি গরু আপনাদের দেখানোর মূল উদ্দেশ্য, অনেকে ভাই বলে ভাই আপনার খালি দাম জিঙ্গেন, 8টি গরু গরু দেখান না, সেজন্য আজকে যে কিছু গরু আপনাদের দেখাচ্ছি দামও জানাবো। আপনারা আমার সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই দেখেন আজকের হাটে যে করস সারগুলো, ফিজিয়ামের মধ্যে করস এবং শাইওয়াল। এই শাইওয়াল সারটিও 65,000 ভাই বলছে, তারা বিক্রেতার দাবি 85,000। আপনারা এই হাটে গেলে করস এবং শাইওয়াল গরু এই হাটে কিন্তু প্রচুর গরু উঠে, হাটটি অনেক জায়গা নিয়ে বসে। এই আপনারা দেখবেন আটটি করস জাতের সারগুলো, এই সারটি কিন্তু বিশাল আকারে হবে ভবিষ্যতে। কি পার্সেন্টের গরু, এই হাটে গেলে আপনারা 100 শাইওয়াল এবং ফিজিয়াম 100 সারগুলো পাবেন। এবং এই যে গাভীগুলো ওঠে, গাভীগুলো আমি আপনাদের দেখাচ্ছি, তার আগে আপনারা এই
সুপ্রিয় দর্শক, আপনাদের দাম জানানোর চেষ্টা করতেছি।
এটা আপনার 50 পড়বে,
গরুগুলোর দাম জানাইবো, সঙ্গে থাকেন।
এটা 50, এটাও 50, এটা 550,
এটা 50, এটা 550, এটা 52,000, এটা 550,
এটা 52,000, এটাও 550, এটা 50,
এটা 50, এটা 550, এটা 60।
এটা 550, এটা 60।
হ্যাঁ, সেটা।
এগুলো পার পিস কত করে বিক্রি করিব?
এগুলি আপনি গরু গরুর দাম পাই, এটা দাম পড়বে 60,000, এটা 55,000 এরকম।
মানে লটে নিলে এগুলো কত?
লটে নিলে আপনি 57 58 করে পড়বে।
57 58 করে। আজকের হাটে যে শাইওয়াল সারগুলো উঠছে পুটিয়ার হাটে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ভাই এই সারটার দাম কত চাইতেছেন? 90 85। এটা 75 বেচা ভাই 72। আর এটা কত চাইতেছেন ভাই? 75 করে। লটে 75। প্রিয় দর্শক, এই সারগুলো লটে 75,000 টাকা বিক্রি হবে।
দেশি না, দেশি না, দেশি না।
শাহিওয়াল শাহিওয়াল।
দেশি বাচ্চা নাই।